বাড়িতে তৈরি করা ফ্রেশ পনির কীভাবে বানাবেন আসুন দেখে নিই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো পনির। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপির জন্য নিয়েছি দুধ এক লিটার, হোয়াইট ভিনিগার, পাতিলেবু, ভাতে খাওয়া পাতিলেবু। আমি আজকে পাতিলেবু ব্যবহার করছি না, হোয়াইট ভিনিগার ব্যবহার করছি। আপনারা যদি লেবু ব্যবহার করেন তো এক লিটার দুধে দুটো লেবু লাগবে, দুটো লেবুর রস লাগবে। দুধটা গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা অন করে দিচ্ছি। দুধটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে এসছে দেখুন। এবার আমি ভিনিগার নিচ্ছি, দু ঢাকনা দিয়ে দিচ্ছি। দুধটাতে ভিনিগারটা ঢেলে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে দুধটা ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করতে হবে। দেখুন দেখুন ছানা হয়ে গেল, কত সহজ। আপনাদের বাড়িতে যদি পাতিলেবু অ্যাভেলেবেল না থাকে তো ভিনিগারও আপনারা ব্যবহার করতে পারেন। এই দেখুন খুব ভালোভাবে ছানা হয়ে গেছে দুধটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর একটা কাপড়ে ছানাটা ঢেলে নিচ্ছি জলটা ঝরিয়ে। আমি একটা এরকম বোল নিয়েছি, সুতির রুমাল নিয়েছি। খুব ভালোভাবে বাটিটার ঢাকা দিয়ে দিচ্ছি বাটিটা। এইভাবে ছানাটা জলটা ঝরিয়ে নিচ্ছি। সব ছানাটা ভালোভাবে ঢেলে নিলাম। এবারে এক্সট্রা জলটা বের করে নিচ্ছি এভাবে।
আমি ছানাটাতে একটু ভালো জল দিয়ে ছানাটা ধুয়ে নিচ্ছি, কারণ ভিনিগার টক হয়, ছানাটা টক টক লাগবে, তার জন্য আমি একবার ভালো জলে ধুয়ে নিলাম। এভাবে নাড়াচাড়া করলে ছানাটা খুব ভালোভাবে ধোয়া হয়ে যাবে। এবার আমি জলটা ঝরতে দিচ্ছি আধ ঘন্টার জন্য। পুরো জলটা ঝরে যাবে, তখন আমি পনিরটা সেট করব। আমি একটা থালা নিয়েছি, থালাটার উপরে জল ঝরানো ছানাটা এইভাবে, পুরো জল ঝরাবেন না, হালকা মশ্চারটা যেমন থাকে এইভাবে গোল করে থালাটার উপরে বসিয়ে দিতে হবে। আর একটা ভারী চাকা বা আপনার বাড়িতে যদি অন্য কোনো জিনিস আছে ভারী, এইভাবে বসিয়ে দেবেন। পাঁচ থেকে ছ ঘন্টা এইভাবে থাকুক, তবে পনিরটা ভালোভাবে সেট হয়ে যাবে। পাঁচ ছ ঘন্টা রেখে দিচ্ছি এইভাবে, নড়াচড়া করবেন না, এক জায়গাতে রাখবেন আর একটা ভারী জিনিস চাপা দিয়ে দেবেন। পাঁচ ঘন্টা হয়ে গেছে, এবারে চাকাটা তুলে দেখে নিচ্ছি। রুমালটা আস্তে আস্তে খুলছি, দেখুন কি সুন্দর সেট হয়েছে। দেখুন দেখুন আমার বাড়িতে তৈরি করা ফ্রেশ পনির রেডি। কি সুন্দর সেট হয়েছে দেখুন। দেখুন আমার বাড়িতে তৈরি করা ফ্রেশ পনির রেডি। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি হবে। আপনারা এইভাবে বাড়িতে ফ্রেশ পনির বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে আমি পনিরটা বানাবার চেষ্টা করেছি আপনাদের সুবিধার জন্য। একবার নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবেন আমার এই রেসিপিটা। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আশা করছি ভালো লেগেছে। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।